আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। সম্মানিত ভিউয়ার্স, কোরআনের ছোট্ট একটি সূরা, এই সূরার মধ্যে আল্লাহ তাআলা কসম খেয়েছেন। কিসের কসম খেয়েছেন? কালের কসম, সময়ের কসম, যুগের কসম। আচ্ছা, আল্লাহর কি দরকার পড়েছে কসম খাওয়ার বলেন তো? আল্লাহ তাআলা কসম খেয়েছেন কেন? আল্লাহ তাআলা কোন জিনিসকে গুরুত্ব বোঝানোর জন্য, কোন জিনিসকে ইম্পর্টেন্ট বোঝানোর জন্য, কোন জিনিসের ভারত্ব বোঝানোর জন্য আল্লাহ তাআলা কসম খান। আল্লাহ বহু জায়গায় বহু স্থানে আল্লাহ নিজে কসম খেয়েছেন যে ওয়াতিনি ওয়াজ জাইতুন ওয়া তুরি সিনিন, খাইছেন কিনা? ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা, এরকম বহু জায়গায় ওয়াতুর ওয়া কিতাবিম মাসতুর। তো আল্লাহ কসম খেয়েছেন, তার মানে বিষয়টা খুব সংক্ষিপ্ত নয়, বিষয়টা নরমাল নয়, বিষয়টা একেবারে ফেলে দেওয়ার নয়। আল্লাহ বলতেছেন ওয়াল আসর, সময়ের কসম, কালের কসম, যুগের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সমস্ত মানুষ ক্ষতির মধ্যে। আল্লাহু আকবার। আমি মনে হয় আপনাকে বুঝাতে পারতেছি না। আজকে সময় নিয়ে আমাদের যত লস হয়, সময়কে আমরা এত অমূল্যায়ন করি, পৃথিবীর অন্য কোনো জিনিসকে আমরা এত মূল্যায়ন করি না। সময়কে আমরা ভ্যালু দেই না, সময়কে আমরা মূল্যায়ন করি না। অথচ সময়ের ব্যাপারে আল্লাহ বলছে ওয়াল আসর, কালের কসম, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সমস্ত মানুষ সময়ের মধ্যে ক্ষতিগ্রস্ত। এই সময় দেখেন, আমরা যারা আছি আজকে সময় আল্লাহ তাআলা আমাদেরকে একটা হায়াত দিয়েছে, আল্লাহ তাআলা আমাদেরকে একটা জীবন দিয়েছে, আল্লাহ তাআলা আমাদেরকে গাইডলাইন দিয়েছে, আল্লাহ তাআলা আমাদেরকে দীর্ঘ হায়াত দিয়েছে, কিন্তু এই সময়টাকে আমরা কাজে লাগাই না। আমরা হেলায় খেলায় দুলায়, কেউ আমরা ইনকাম নিয়ে ব্যস্ত, দিন রাত মেহনত করতেছি, দিন রাত পরিশ্রম করতেছি, দিন রাত খেদমত করতেছি যে ইনকাম করতে হবে। যারা ব্যবসা, তারা দিন রাত তাদের মাথায় শুধু ব্যবসা।
কিন্তু সময় বের করি না। ফজরের সময় সালাত আদায় করতে হবে, জোহরে সালাত আদায় করতে হবে, আসরে সালাত আদায় করতে হবে, মাগরিবে সালাত আদায় করতে হবে, এশারে সালাত আদায় করতে হবে, ফাঁকে ফাঁকে একটু করে কোরআন তেলাওয়াত করতে হবে, দাওয়া ইলাল্লাহর কাজ করতে হবে, দ্বীনের কাজ করতে হবে। কই সময় আমাদের? আজকে সুযোগ পেয়েছি। আল্লাহ বলছে ফাইদা ফারাগতা ফানসাব ওয়াইলা রব্বিকা ফারগাব, তুমি যখনই অবসর পাবে তখনই তুমি তোমার রবের গুণকীর্তন করবে। আমরা সময় পাই, এই সময়টাকে আমরা চায়ের হস্টেলে সময় লস করি। আমরা সময় পাই, আমরা পরোটার দোকানে বসে আড্ডা দেই। আমরা সময় পাই, জমিনের বসে ধান বাড়িতে বসে আড্ডা দেই। না, সময়কে মূল্যায়ন করতে হবে, সময়কে দাম দিতে হবে। একজন বিদ্বান বলছিল, তুমি যদি সময়কে কাজে না লাগাও সময় তোমাকে কাটবে। তুমি যদি সময়কে কাজে না লাগাও সময় তোমাকে কেটে ফেলবে। তার মানে এই 50-60 বছর হায়াত জিন্দেগি আল্লাহ আপনাকে দিয়েছে, এটা যদি আপনি কাজে না লাগান তো সময় একদিন শেষ হয়ে যাবে, সময় একদিন ফুরিয়ে যাবে, একদিন শেষ হয়ে যাবে, আপনার জীবন থেকে 50, 60, 70 বছর শেষ হয়ে যাবে। তখন বলবে হ্যাঁ আল্লাহ, লাউলা আখরতানি ইলা আজালিন করিব ফাসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আল্লাহ আরেকবার সুযোগ দাও, আরেকবার আমাকে সুযোগ দাও, আমি তোমার ইবাদত করব, তোমার দাসত্ব করব, ফাসাদ্দাকা মিনাস সালিহিন, এবং নেককার লোকদের সঙ্গে থাকবো। আল্লাহ বলছে না, নো চান্স। ভাইরা আমার, এই দুনিয়া আল্লাহ আপনাকে পাঠিয়েছে, আর যদি আপনি দুনিয়া থেকে একবার বিদায় নিয়ে চলে যান তাহলে পরবর্তীতে আর কোনো আশা নাই, পরবর্তীতে আসার কোনো চান্স নাই, পরবর্তীতে আসার কোনো সুযোগ নাই। আপনি যদি গলা হেঁচড়ে হেঁচড়ে ধোপড়ায় ধোপড়ায় আরো কয়েকবার মরে যান, এরপর আল্লাহ আপনাকে সুযোগ দেবে না। কারণ আল্লাহ এই পৃথিবীতে আপনাকে সময় দিয়েছে, হায়াতের জিন্দেগি দিয়েছে। আপনি যদি এটাকে হেলায় খেলায় শেষ করে দেন তাহলে আল্লাহ কিন্তু আপনাকে পরে আর সুযোগ দিবে না। এটা হিন্দুদের আকীদা। এই জন্মে যদি আপনি অন্য কিছু করেন, খারাপ কিছু করেন, পরের জন্মে আপনি অন্য কিছু জন্ম নেবেন, আপনি কুত্তা হবেন, ছাগল হবেন, গরু হবেন, হাঁস মুরগি হবেন, এইরকম তাদের আকীদা। কিন্তু মুসলমানদের আকীদা হচ্ছে একবার কোনো ব্যক্তি যদি চলে যায় সে আর কোনোদিন সুযোগ পাবে না দুনিয়া আসার। যারা শহীদ হয়েছে তাদেরকে আল্লাহ বলছিল, আচ্ছা বলো তোমরা কি চাও আমার কাছে? তারা বলছিল যে আল্লাহ আমাদেরকে আবার দুনিয়ায় পাঠান, আমরা তোমার পথে জিহাদ করে যুদ্ধ করে ইসলামকে প্রতিষ্ঠা করে শহীদ হয়ে যাব, আবার মরে যাব, আবার দুনিয়া আসবে, এরকম ইচ্ছা। আল্লাহ বলছে না, এইরকম কোনো সুযোগ নাই। ভাইরা আমার, হায়াতের জিন্দেগি আল্লাহ আপনাকে আমাকে দিয়েছে, খুব মহব্বত করে দিয়েছে। এই দুনিয়াটা হচ্ছে দেড় দিনের, এই দুনিয়াটা হচ্ছে দুদিনের দুনিয়া। এই দুনিয়া নিয়ে এত বেদি ব্যস্ত কেন আমরা? আসুন, আল ওয়াক্তু লা ইয়ান্তাজিরু লিআহাদিন, সময় কারোর জন্য অপেক্ষা করো না। Life time is the life, সময়টা হচ্ছে আমাদের জীবন।
Time is the ice. সময়টা হচ্ছে বরফ। বরফকে আপনি ছেড়ে দেন, কিছুক্ষণের মধ্যে গলে শেষ হয়ে যাবে। তেমনি করে আপনার টাইমটা, আপনার জীবনটা ধীরে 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 শেষ হয়ে যাচ্ছে, আপনি বুঝতে পারতেছেন না। আসুন কোরআন শিক্ষা করুন, কোরআন শিক্ষা করুন, সন্তানদের কোরআন শিক্ষা দেন, আপনি নিজে পড়েন, কোরআন পড়বো, কোরআন বুঝবো, কোরআন অনুযায়ী জীবন করবো ইনশাআল্লাহ। আল্লাহ, তুমি আমাদেরকে হিম্মত দাও, তুমি আমাদেরকে সাহস দাও, তুমি আমাদেরকে ঈমান দাও, তুমি আমাদেরকে ধৈর্য ধারণ করে তৌফিক দান করো, তুমি আমাদের সাচ্চা মুসলিম হিসেবে কবুল করো ইনশাআল্লাহ। উদাত্ত আহ্বান জানাবো, আমরা সময়টাকে লস না করে আমরা আল্লাহর ইবাদত করার চেষ্টা করব। আল্লাহ আমাদের কবুল করুক। আসসালামু আলাইকুম।